শর্টকাট শিখিয়ে দিচ্ছি, ভিডিওটা সেভ করে রাখো। বুলেট এবং তক্তার ম্যাথ তুমি এখন 10 সেকেন্ডে সলভ করতে পারবা। বলা আছে 100 মিটার পার সেকেন্ড আদি বেগে একটা বুলেট 3 সেন্টিমিটার পুরুত্বের একটা তক্তাকে ভেদ করেছে। ভেদ করার পর সে 80% বেগ হারিয়ে ফেলেছে। তাহলে সে আর কত দূর দূরত্ব ভেদ করতে পারবে? প্রথমত এই ম্যাথটা করতে আমাদের এমনি এক পেজ লাগে। দেখো কিভাবে শর্টকাটে তুমি করে ফেলতে পারো। ফর্মুলা হচ্ছে d by n square minus 1। এখানে ডি হচ্ছে আদি দূরত্ব, যেমন এখানে 3 সেন্টিমিটার কাভার করেছিল। এন এর ভ্যালু হচ্ছে আমাদের 1 বাই এন ইকুয়াল টু মাথায় রাখবো যত শতাংশ ভেলোসিটি সে রিটেইন করে, অর্থাৎ 80% বেগ হারিয়ে ফেললে এখন তার শেষ বেগ হচ্ছে 20% অফ you. তাহলে এখানে বসাবো 20%। 20% বসালে আমাদের এন এর মান চলে আসবে এই জায়গায় 5। বাস এখন এন এর মানটা এখানে বসায় দাও, 5 স্কোয়ার মাইনাস 1, তাহলে 3 বাই হচ্ছে যে 24, বাস আমাদের আসবে 1/8 সেন্টিমিটার। আর ভাই এই হচ্ছে আমাদের অ্যান্সার। এরকম শর্টকাট শিখতে এবং বেসিক থেকে ভালোভাবে সবকিছু জানতে আমাদের এসএসসি ফিজিক্স কোর্সে অ্যাড হয়ে যেতে পারে এরকম আমাদের ফোন নাম্বার। আমাদের কোর্স অলরেডি 350 মানুষ ভর্তি আছে, তুমিও ভর্তি হয়ে তোমার বেসিক থেকে অ্যাডমিশন ক্লিয়ার করে ফেলো।